মাওলানা মেহাজউদ্দিন দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া আরাবিয়া মুগলখাল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আল্লাযী আনজালা আল-কিতাবা ওয়া আহকামা ওয়া সায়্যারা আস-সাহাবা কওয়ামা। আম্মা বা'দ, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। দুইটা কথা, দাওয়াত ও তাবলীগের মেহনতের ছয় নাম্বার কালিমা, নামাজ, এলেম জিকির, এহসান মুসলিম, শরীয়ত, তাবলীগ। এর মধ্যে মাসালা দেওয়ার, ফতোয়া দেওয়ার কোন অংশ, কোন একটা অবস্থা দাওয়াত ও তাবলীগের মেহনত করে নাই। ফতোয়া দিবেন ওলামায়ে কেরাম। যখন দাওয়াত ও তাবলীগের মেহনতের মধ্যে মাওলানা সাদ সাহেব ফতোয়া দিতে শুরু করলেন, তখনই এই সমস্যার সৃষ্টি হয়। আমি দীর্ঘ সময় পালনপুরি সাহেব রহমতুল্লাহ খেদমত করেছি। তখন হযরতকে জিজ্ঞাসা করলাম, হযরত দাওয়াত ও তাবলীগের মেহনতে শুধু ফাসায়েল বলে মাসায়েল বলে না কেন? উনি বলেন, এটা কি জাহেলদের প্রশ্ন না আলেমের প্রশ্ন? আমি বললাম জাহেলের প্রশ্ন। বলল জাহেলের প্রশ্ন ফতোয়া দিবে কিভাবে? আমি বললাম তাহলে আলেমের প্রশ্ন। তো আলেমের যে প্রশ্ন হয়, তো তুমি বলো অজুর ফরজ কয়টা? বললো চারটা। শাফি মাযহাবের কয়টা? তো ছয়টা। তাহলে আমি সব বানায় দিলাম শাফি মাযহাবের, মুতাকাল্লিম বানায় দিলাম হানাফি মাযহাবের। এখন মারামারি তো মসজিদে শুরু হবে, বাহিরে এটা সমাধান করার কোনো ব্যবস্থা নাই। এই জন্য দাওয়াত ও তাবলীগের মেহনত আমরা পামিসি ভাষা লাগাই দেওয়া, আর পামিসি ভাষা হিসাবে ওনাদের হাতের কাছে দেওয়া। দুই নম্বর কথা, টঙ্গী যাচ্ছে ময়দানে যারা আহত হচ্ছেন আমার মাদ্রাসার সাড়ে তিনশো ছাত্র, একজন বড় উস্তাদ আল্লামা জমিরুদ্দিন সাহেব সিরাজের হযরতের ছেলে, আমাদের মাদ্রাসা মুহাদ্দিস, এখন ওনাকে দেওয়া দেখে আসেন, তাহলে কিভাবে মাসেগুলো হাতে হচ্ছে নিশ্চিত হতে মারা গেছে। তখন অভিযোগ হচ্ছে রাস্তার পশ্চিম পাশের গার্মেন্টসের কর্মীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল সেখানে খুলনা নিয়ে তিন মাস পর্যন্ত আমি চিকিৎসা করছি, এখনো একখান খাতা কেউ লম্বা ভালো করে হাঁটতে পারে না। এইটা যে তারা মেহনত হয়, এটা তারা মেহনত হতে পারে না, এটা কোনো ছাড়া আর কোনো রাস্তা নেই। আলহামদুলিল্লাহ।